প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আমাদের কিছুদিন আগে যে প্রাইমারী স্কুল সহকারী শিক্ষকের যে নিয়োগটি হয়েছে সেটি বিষয়ে। আপনি জানেন একশো নম্বরের পরীক্ষার মধ্যে এবার কিন্তু আপনার এমসিকিউ আকারে নব্বই নব্বই মার্কের পরীক্ষা হবে এবং দশ হবে ভাইবা। আবার এখানে উল্লেখ করা হয়েছে পাস মার্ক পঞ্চাশ পার্সেন্ট। এখন যদি আমরা ধরি তাহলে নব্বই নাম্বারের মধ্যে যদি পঞ্চাশ পার্সেন্ট ধরি তাহলে কিন্তু পঁয়তাল্লিশ আসে। আবার অনেকে পঁয়তাল্লিশ পেয়েও কিন্তু ভাইবা যেতে পারবে না, কারণ এটা আপনার ডিপেন্ড করে আপনার উপজেলার পরীক্ষার্থীর সংখ্যা কত, মেধাবী বা এটা আপনার একটা সিরিয়াল ওয়াইজ বা এরকম এটা আপনার নির্ধারণ করে। তবে প্রাইমারী স্কুলের সহকারী শিক্ষক হিসাবে আমাদের যে এবারে যে নতুন যে আপডেট করা হয়েছে সেটা হচ্ছে, আগে আপনারা জানতেন একশো নম্বরের পরীক্ষা হতো, এখন নব্বই নম্বরের পরীক্ষা হবে এমসিকিউ, আর দশ থাকবে ভাইবা। এর ভিতরে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ এবং গণিত এবং সাধারণ বিজ্ঞানে বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ, এই মোট নব্বই নম্বরের পরীক্ষা হবে। আর দশ হচ্ছে ভাইবা। এবং এই প্রাইমারী স্কুল সহকারী যে নিয়োগটি, এখানে আপনার বিগত সালের যে প্রশ্নগুলো আছে এবং বিসিএস, পিএসসি, বিভিন্ন শিক্ষক নিবন্ধন যে প্রশ্নগুলো আছে এখান থেকে আপনার এরকম কাঠামো অনুযায়ী প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তবে প্রচুর পড়াশোনা করতে হবে এবং ভালো প্রিপারেশন নিতে হবে। কম্পিটিশন অনেক বেশি, অনেক আবেদন আবেদন করছে আর কি। তাই আপনারা যারা পরীক্ষা দিবেন বা মনে করছেন যে আমি প্রাইমারী স্কুলের সহকারী শিক্ষক হব, তাহলে প্রচুর পড়াশোনা করা প্রয়োজন। প্রচুর পড়াশোনা করতে হবে এবং ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিবে। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।